সমাজের লোক। আমরা না পারি সন্তানকে ভালো কোনো স্কুলে পড়াতে, না পারি ভালো খাবার দিতে। আমার স্বামী এবং কি আমাদের এলাকার যারা যারা নারীরা আছেন, ওনাদের স্বামীরাও পৌরসভার চাকরি করে, মাত্র 6000 টাকা বেতন পায় তারা। আমরা ভালো কিছু আমাদের সন্তানকে দিতে পারি না। কোনো খাবার চাইলে আমরা বলি, "বাবা, গরিবরা দেখে কিন্তু কিনে না", এরকম বলে আমরা রাখি। দিদি, আপনার কাছে হাত জোড় করে বলছি, যদি আপনি ভোটে পাস করেন, আমাদের চাকরির ব্যবস্থা করে দিন। এইটুকুই আমাদের একটা আশা আপনার প্রতি। আপনারাই বলেন, এই যুগে 6000 টাকা দিয়ে কারো সংসার চলে? আমরা সারাদিন না খেয়ে থাকি, এমন দিন যায়। কোনো দিন যায় যে আমরা মুড়ি খেয়ে ঘুমাই পড়ি, কারণ আমাদের বাচ্চাদের আমরা খেতেও দিতে পারি না। আপনারাই বলেন, আপনারা যারা যারা আছেন, আপনারা কি বলেন আমাদের? তোমরা সুইপারের কাজ করো, তোমরা মেথরের কাজ করো, তোমরা কি চাও তোমার সন্তান সুইপারের কাজ করে? করুক। আপনারাই বলেন। কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন আমার, আপনারাও কারো সন্তান, কারো বাবা, কারো মা। আপনার সন্তান যদি রুটি চায়, আপনি কি তাকে পাথর দিবেন? ভালো কিছু চাইলে মন্দ কিছু দিবেন? দিবেন না। আমরাও চাই আমার সন্তান, যাকে আমি ভালো কোনো স্কুলে পড়াবো, ভালো খাবার দিব, ভালো পোশাক দিব। দুঃখের কথা কি জানেন? পড়ালেখা সবাই করে, সরকারি স্কুল আছে, অনেক প্রতিষ্ঠান আছে, খালি পেটে কি পড়ালেখা হয়? হ্যাঁ? এই যে দিদিরা অনেক স্টুডেন্ট আছেন এখানে, আপনাদের মা কতজন ভালো ভালো খাবার পরীক্ষা দেন, বাবা দুধ খেয়ে যাও, জ্ঞান হবে মাথায়, বুদ্ধি হবে। আর আমরা পানি ভাত রেখে দিই, বাবা খেয়ে নাও এটা, খেয়ে পরীক্ষা দিতে যাও। খালি পেটে পেট ধরে বাচ্চারা শুয়ে পড়ে। কেন জানেন? আমাদের কোনো চাকরি নেই। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আমাদের এলাকায় বাসফোর সমাজের কারো কিন্তু সরকারি চাকরি নাই, কোনো মহিলার রাস্তার চাকরি নাই।
ঠিক, ঠিক, ঠিক।
খোঁজ করে দেখেন, খোঁজ করুন, আমরা মিথ্যা বলছি না, আমরা কোনো মিথ্যা বলছি না। আমার স্বামী একটা ব্যাংকের চাকরি করতো, 3000 টাকা বেতন পেত। আবার ওই চাকরিটাও চলে গেছে। আমি নিজে দোকানে দোকানে ঘুরেছি, আমাকে একটা চাকরি দিবেন।
আমি মুছে দিব, ময়লা ফেলে দিব, বাথরুম ধুয়ে দিব। কেন জানেন? আমার ছেলে 4 বছরের, মাঝে মাঝে অসুস্থ হয়, ডাক্তারের খরচ আমাদের থাকে না, ভালো খাবার দিতেই তো পারি না। একটা টিউশন দিব, নিম্নে তো 1000 টাকা, ওটাও তো আমাদের সামর্থ্য নেই। তাহলে আমাদের সন্তান কিভাবে আগাবে বলতে পারেন আপনারা? কিভাবে আমরা আগাবো? আমরা মেথর মেথরই রয়ে গেলাম, আমরা সুইপার, আমাদের সন্তান সুইপারই রয়ে গেল। এটাই বাস্তব। তারপরেও আমরা আশা প্রত্যাশী, যেই আসেন সবাই আমাদেরকে কথা দিয়ে যান, তোমাদের এমন অবস্থায় থাকতে হবে না, তোমরা ভালো পথে যাবে, তোমাদের সন্তান লেখাপড়া করবে, অনেক কিছুই আপনারা আশা দেন, তাহলে কেন ভুলে যান বলতে পারেন? আচ্ছা, অনেকেই ডাক্তার ছিলেন, অসুস্থদের ডাক্তারের প্রয়োজন হয়, সুস্থদের তো প্রয়োজন হয় না। কেন ম্যাডাম, একবার কি আমাদেরকে দেখতে পারেন না? একটাই বার কি আমাদের দেখতে পারেন না? কি কারণে? আমরা কি দোষ করেছি বলতে পারেন? কি অপরাধ আমাদের? আপনাদের ভালোর জন্য আপনাদের ঘর বাড়ি থেকে নিয়ে রাস্তাঘাট আমরা পরিষ্কার করি। একটিবার কি আপনাদের চোখে পড়ে না? আমাদের সন্তানের কথা কি একটু ভাবতে পারেন না? একটিবার ভাবতে পারেন না যে আমার সন্তান যেন একটা ভালো স্কুলে পড়ে, আমার সন্তান একটা ভালো খাবার খেতে পারছে না, আমাদের কোনো চাকরি নাই, কোনো কিছু নাই। দয়া করে আমাদের দিকে একটু তাকান, দয়া করুন, হাত জোড় করে আপনাদের কাছে মিনতি করছি, আপনি যদি পাশ করেন ম্যাডাম, অবশ্যই আমাদের দিকে একটু তাকান। আমাদের